চোর মাচায়ে শোর দোষ করছে তৃণমূল কংগ্রেস সেটাকে ধামা চাপা দেওয়ার জন্য সেটাকে চেপে দেওয়ার জন্য আই নামে দোষের নামে দোষারোপ করছে গতকাল কি ভোগালী দু নম্বর অঞ্চলের অন্তর্গত বানিয়ারা গ্রামের সম্ভবত একশো সাতান্তর নম্বর ভোটে বুথে মোল্লা সাহেবের বাইক বাই তাণ্ডব চালাচ্ছিল সেখানে তাণ্ডব চালানোর কাজ শুধু খানে নয় সারা ভাঙড় জুড়ে এই পঞ্চায়েত নির্বাচনের পরে ভেবেছিল হিংসার পরে কে শেষ করে দেবে কিন্তু আইসেফ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে অনেক হিংসা করেছে আইসেফ কে আটকাতে পারেনি এই লোকসভা নির্বাচনের প্রাককালেও টাকা পয়সার লোভ ভয় দেখানো মিথ্যা কেস তৃণমূল তাদের পাঠ্য অফিস পুড়িয়ে আইসেফের ছেলেদের নামে মিথ্যা কেস তাদের বাড়ি ঘরদের পুড়িয়ে দিয়ে আইসেফের নামে মিথ্যা কেস তারা বোম চার্জ করে আইসেফের নামে মিথ্যা কেস দেবো আই কে আটকাতে পারেনি আইএসএফ জনসভাগুলোতে যখন উপচে পড়া ভিড় হচ্ছে তৃণমূল ভয় পাচ্ছে সেই জন্য গতকালকে এরা বাইক বাহিনীদের তাণ্ডব চালাচ্ছিল বাইক বাহিনী যখন গ্রামে ঢুকে বোমাবাজি করছিল আইএসএফ কর্মী সাধারণ মানুষকে বিতস্তত করে সন্ত্রাসের পরিবেশ কায়েম করে যখন এই ভয় দেখাচ্ছিল আইএসএফ এর কর্মী সমর্থকদেরকে ভয় দেখিয়ে চমকানো ধমকানো যখন চেষ্টা হচ্ছিল আমাদের পক্ষ থেকে অর্থাৎ আইএসএফ এর পক্ষ থেকে লোকাল প্রশাসনকে জানানো হয়েছিল এই বাইক বাহিনী দিয়ে এইরকম বোমা চাজ করছে এরকম অন্যায় করছে কিন্তু দুঃখের বিষয় সদার্থক ভূমিকা নেয়নি তত সময় পুলিশ এসে পৌঁছায়নি কিন্তু পাপ বাপ কেউ ঝাড়ে না এদের পাপ করছিল এদের ছোড়া বোমে এদের বোমেতে এরা আঘাতপ্রাপ্ত হয়েছে এখন এদের যে অন্যায় করেছে এই দোষটাকে ঢাকা দেওয়ার জন্য আইএসএফ নামে মিথ্যাচার করছে আইএসএফ কে দেখে দিতে চাইছে দুঃখের বিষয় প্রশাসন আজকে কলকাতা পুলিশে তার সুনাম তার ধরে রাখতে পারছে না কলকাতা পুলিশও শাসকের দলদাসে পরিণত হতে চলেছে আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমাদেরকে দোষারোপ করার চেষ্টা করছে আমি অন ক্যামেরা বলছি শকত মোল্লা সাহেবরা জানে শুধু ভাঙন নয় এই যাদবপুর লোকসভার কথা বলছি শান্তিপূর্ণ নির্বাচন হলে একটা জায়গায় ভূতে এরা লিট পাবে না পরাজয় হবে অন্যায়গুলো করছে আর আমাদের নামে দোষগুলো চাপিয়ে দিচ্ছে আমাদের পুলিশ যে অ্যারেস্ট করেছে তাকে পর্যন্ত করেছে গতকালকে ভাঙড়া এক নম্বর এজেন্টকেও পুলিশ করে অন্ধকারে ধরে নিয়ে এসেছে অপরাধটা কি আমাদের আমরা আইএসএফ করছি কেন আমরা যদি সবাই তৃণমূল শাসক দলের নাম লিখিয়ে দিই আমাদের থেকে ভালো ছিল আর ভাঙড়ে বা সারা পশ্চিমবাংলায় খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে নেবেছি এই শাসকের হুমকি চুমকি মিথ্যা কেস পুলিশকে দিয়ে আমাদেরকে আটকে রাখতে পারবে না আমরা লক্ষ্য অবিচল লক্ষ্য আমাদের স্থির তৃণমূল মুক্ত ভাঙড় দুর্নীতি মুক্ত ভাঙর করব তৃণমূল এবং দুর্নীতিমুক্ত ভাঙলা করব সেই লড়াই আমরা অবিচাল আছি